হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এখন আজকে আমি আলু পরোটা বানাবো। তো আমি সব রেডি করে রেখেছি। আলুটা এখন গরম আছে, এখন দেখাই যায় আলু। আলু তো আমি করে রেখেছি, এই লেচি কেটে রেখেছি। তো আমি এখন বানাবো আলুর পরোটা। অনেকদিন বানাইনি, তো ইচ্ছে করলো আজকে। তো আমি আটাটা যেটা মেখেছি, নুন দিয়েছি, সানফ্লাওয়ার তেল দিয়েছি আর জোয়ান দিয়ে আটাটা মেখেছি। জোয়ান দিলে হজমটা হয়, ভালো লাগে খেতে। আমি দিই অন্তত, যারা জানি না সবাই দেয় কিনা, তো আমার ভালো লাগে জোয়ান দিয়ে। তো জোয়ান দিয়ে আটাটা মাখলাম। আর আলুটার মধ্যে বেশি কিছু দিই না, আমরা তেল মশলা একটু কমই খাই, বাবা মা বয়স হয়েছে তো। তো আলুটার মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি সেদ্ধ করে, একটু আদা, একটু হলুদ দিয়ে আলুটা বানালাম, যেটা আমি আলু পরোটা করবো। তো এখন গরম আছে আলুটা, ঠান্ডা হোক, লেচি করা আছে, ঠিক আছে। তো বন্ধু আমি এবারে বন্ধুরা পুর ভরবো। পুর এই যে আমি পুরো আলু বেশি কেটেছি দশটা, বেশি তো খেতে পারবে না, বেশি খেতে পারবে না, ওই একটা দুটো করে খায়। বাবা বাবা বেশি খেতে পছন্দ পছন্দ করে, মানে তেলে জিনিস তো খুব একটা খেতে পারে না। তো ডেলি ডেলি একই রকম ভালো লাগে না, তাই আজকে আজকে একটু টেস্ট বদলানোর জন্য আলু পরোটা বানাচ্ছি। আমি পুরগুলো ভরে নিই, ঠিক আছে। আমি পুর হচ্ছে ওখানে যে পুর ভরবো, তারপর বেলে ভাজবো। এই যে আমার সব লেচিতে পুর ভরা হয়ে গেছে। এবার একটা একটা করে বেলবো, বেলে গরম গরম ভাজবো। তো এই যে আমার বেলা হয়ে গেছে, এই যে এবারে ভাজি দেখি। হালকা হাতে বেলতে হবে, নাহলে হালকা হাতে না বেলে চেপে বেললে পাংচার হয়ে যাবে, পাংচার হয়ে যাওয়ার চান্স আছে, তখন আলুগুলো বেরিয়ে যাবে। তো আমি এখন ভাজি। তেল দিয়ে কম কম করে তেল দিয়ে আমরা ভাজি।
কি সুন্দর ফুলছে, গ্যাসটা কমিয়ে দিচ্ছি, খুব সুন্দর ফুলছে, তেল লাগবে। মাঝখান দিয়ে দিলাম, সুন্দর ফুলছে। একটু ভাজা ভাজা করে উল্টে খেতে ভীষণ ভালো লাগে, লাল লাল করে। আমি আবার কড়া কড়া খেতে পছন্দ করি, কড়া কড়া। তো দেখি বাকিগুলো ভেজে ভাজি আর কি। এই যে ফুলছে। তো আপনারা কে কে পরোটা খেতে, আলু পরোটা খেতে পছন্দ করেন বলবেন। আলুর পরোটা শীতকালে মূলোর পরোটা, ফুলকপি পরোটা, বাঁধাকপির পরোটা, সব রকমের পরোটা বানাই। এখন এই আলু পরোটা হলো। আর সুন্দর পরোটাগুলো ফুলছে, ভাবতে পারিনি ফুলবে। কথায় আছে না, রুটির মতো লুচির মতো ফুলবি, জ্বলবি আর ফুলবি, কি যেন জ্বলবি আর পুড়বি, রুটির লুচির মতো ফুলবি। সে পরোটা ফুলছি, লুচিগুলো খুব ফুলে। কথা যেগুলো হয় আর কি বলে সব, জ্বলবি লুচির মতো ফুলবি। এই যে তোমার হয়ে এসছে। ফাইনালি সব পরোটা হয়ে গেল। তো বন্ধুরা আমিও খেয়ে দেখবো কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আপনারা কীভাবে বানান, কী কী পরোটা বানান আমাকে বলবেন। আর একটা কথা বলি, ছোলার ডালেরও পরোটা হয়, ছোলার ডাল, ছাতু, পটল পরোটা, ফুলকপি পরোটা, বাঁধাকপি পরোটা, মূলোর পরোটা, আরও অনেক ধরনের আছে পরোটা হয়। তো আলু পরোটা আজকে একটু টেস্ট হয়েছে। তো এখন আমি রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কে কে পরোটা বানান, কীভাবে বানান, আলু পরোটা কীভাবে বানান, আমার কমেন্ট সেকশনের মধ্যে বলবেন। Okay, bye, good night.